গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জয় যোগীরাজ, জয় যোগীরাজ। যোগীরাজ পদ্মাসনে উপবিষ্ট হইলেন। অশ্রুধারা সিক্ত ভক্তদের দিকে তাকাইয়া বলিলেন, আমার যাবার সময় হয়েছে, তোমরা শোক করো না। নশ্বর দেহ গেলেও গুরুর সত্তা থাকে, আমি সর্বদা তোমাদের মাঝে আছি। ওই চকির ওপরেই মহা অষ্টমীর সন্ধিক্ষণে মহাসমাধি মগ্ন অবস্থায় তিনি মহাপ্রয়াণ করিলেন। তখন বিকাল 5টা 25 মিনিট। অনেকক্ষণ পর্যন্ত তাহার দেহ কঠিন হইল না। ভক্তগণ পুষ্প, মাল্য, চন্দন প্রভৃতি দ্বারা দেহকে সজ্জিত করিলেন। বহু নরনারী তাহাদের শেষ শ্রদ্ধা প্রদর্শন করিতে লাগিলেন। অনেকে মত প্রকাশ করিলেন তাহার মরদেহকে সমাধি দেওয়া উচিত। এদিকে শোকাতুরা কাশীমণি দেবী ভুলিয়া গিয়াছেন 6 মাস পূর্বে যোগীরাজের সেই কথা। কাশীমণি দেবী সহ কয়েকজন মহিলা কেবলমাত্র বাড়িতে আছেন, সকলেই শোকে মুহ্যমান। এমন সময় কাশীমণি দেবীর হঠাৎ মনে পড়িয়া যায় যোগীরাজ প্রদত্ত 6 মাস পূর্বের কথা। তাড়াতাড়ি ভ্রাতা রাজচন্দ্র সান্যালকে ডাকিয়া শ্মশানে পাঠাইলেন, কিন্তু তিনি গিয়া দেখিলেন চিতা দাউ দাউ করিয়া জ্বলিতেছে। কেন তাহার এমন ভুল হইল? শোকাতুরা কাশীমণি দেবী হায় হায় করিতে লাগিলেন। কিছুক্ষণ পরে শ্মশান যাত্রীরা ফিরিয়া আসিল। কাশীমণি দেবীর ভ্রাতা পণ্ডিত ভগবান সান্যাল সবকিছু শুনিয়া বলিলেন, এ ভুল তিনি করাইয়া দিয়াছেন। মহাযোগী সর্বদা বাস্তব খেয়ালে থাকিতেন না, হয়তো তেমন কোনো খেয়াল বশতই বলিয়াছেন। এটা হয় না, এটা ভুলভাল কথাবার্তা, বাস্তব খেয়ালে থাকে না, এটা জাস্ট মানে কথার কথা, আমার তো মনে হয় না এই কথাটা, কারণ যোগীর মতো কারেক্ট, 100% কারেক্ট আর তো কেউ হয় না। সুতরাং এই কথাটা জাস্ট ভোলানোর জন্য, মন ভোলানোর জন্য, হয় না, সান্ত্বনা কি দেবো তাই দিলাম। বৃন্দাবন ছেড়ে কৃষ্ণ তো চলে গেছেন মথুরায়। কৃষ্ণ যাওয়ার পরে উদ্ধবকে পাঠালেন, উদ্ধব তুমি যাও, কি একবার দেখো তো যে বৃন্দাবনের মানুষরা কেমন আছেন, আমার মা বাবা তথা সবাই কেমন আছেন, একবার তুমি দেখে এসে আমাকে জানাও। উদ্ধবকে দেখতে অনেকটা কৃষ্ণর মতো, উদ্ধবকে দেখতে অনেকটা কৃষ্ণর মতোই ছিল। আর কৃষ্ণ আবার কি করেছে, আসার সময় উদ্ধব যখন আসছে তখন কৃষ্ণের পোশাকই পরিয়ে দিয়েছে, তাতে করে আরো অবিকল কৃষ্ণ লাগছে, আর একদম ডিটো কৃষ্ণ এমন লাগছে।
তো উদ্ধব বৃন্দাবনে আসলো, এসে বাবা মার সাথে দেখা করলো। উদ্ধবজি দেখা করে বলছেন, ও যখন ঢুকছেন বাড়িতে দেখছেন যে উনানে মাকড়সার জাল পড়া, মাকড়সার জাল বুনে রেখেছে উনানে। বোঝা যায়, বোঝা যাচ্ছে কথাটা কেন বলা হয়েছে? মানে রান্না বান্না কিছু নেই, বহুদিন ধরে তারা খাদ্য খাবারই খাচ্ছেন না, শোকে পুরো অবস্থা খারাপ, পুরো বৃন্দাবনবাসী টোটাল সবাই মোটামুটি। তবে আগে আমি নন্দ বাবার কথা বলছি, যশোদার কথা। তো ভোরবেলা এসছে, তো যখন মানে সূর্য তখন ওঠেনি, ভোরবেলায় বৃন্দাবন এসছেন। অনেকে দেখে হঠাৎই দেখে কৃষ্ণই মনে করছেন, কৃষ্ণ ফিরলো তাহলে বাড়ি যাচ্ছে নাকি, অনেকে এটাই ভেবেছে। তো বাবা মার কাছে কেন কথাটা বলছি, মানে কি বলতো, এমন যদি হয় তাহলে যারা এই এরকম এত বড় শোকে যখন কেউ সান্ত্বনা দিতে চায়, সান্ত্বনাগুলো বোকার মতো হয়, সান্ত্বনাগুলো বোকার মতো হয়। তো উদ্ধব শ্রীকৃষ্ণকে কি জানে ভগবান, শ্রীকৃষ্ণ ভগবান এটাই তো জানে উদ্ধব, তাই না? তো নন্দ বাবাকে বলছেন, বাবা আপনি এত শোক করবেন না। জিজ্ঞাসা করছে, কৃষ্ণ, আমার কৃষ্ণ কেমন আছে? বাবা খুব ভালো আছে, খুবই ভালো আছেন উনি। খাচ্ছেন ঠিক মতো? হ্যাঁ বাবা খাচ্ছেন তো। আরো ইত্যাদি নানা ধরনের ইত্যাদি প্রভৃতি খবর কৃষ্ণ নিল। নেওয়ার পরে যখন উদ্ধব দেখলো যে এরকম তাদের খাওয়া দাওয়া নেই, তখন নন্দ বাবাকে কি বলছে জানো? বাবা একটা কথা বলি, আপনারা অনর্থক কৃষ্ণকে নিয়ে দুশ্চিন্তা করছেন কেন? আপনারা কি জানেন না কৃষ্ণ ভগবান? আপনারা কৃষ্ণকে নিয়ে অনর্থক চিন্তা করবেন না, উনি তো ভগবান, স্বয়ং ভগবান হচ্ছেন। তখন উদ্ধবের কথা শুনে, উদ্ধবজির কথা শুনে নন্দ বাবা বলছেন যে উদ্ধব, আমি জানতাম তুমি খুব বিচক্ষণ একটি মানুষ, তুমি খুব বুদ্ধি রাখো এবং বুদ্ধিমান। এখন দেখলাম তোমার থেকে বোকা তো এই পৃথিবীতে কেউই নেই। কেন বাবা? বলছে এতদিন জানতাম কৃষ্ণ আমার সন্তান, আমি আমার সন্তানকেই হারিয়েছি, আমি আমার সন্তানকেই হারিয়েছি। এখন তোমার কথা শুনলাম আমি ভগবানকেও হারিয়েছি। হায় ভগবান, এ কি করলাম? কি করতে আসলো উদ্ধব? সান্ত্বনা দিতে। হলো কি সান্ত্বনা দেওয়া? আরো আগুন জ্বলতে শুরু করলো ভেতরে। এই যোগীরা এই কথাটা শুনে আমার উদ্ধব সন্দেশের ওই কথাটা মনে পড়ে যে উনি হয়তো মনের খেয়ালে, যোগী তো মনই নাই, মনের খেয়াল হয় কি করে? বুঝে যাচ্ছে কথাটা আমি কি বলতে চাইছি?
যোগীরাজের তো মনই নেই, তো মনের খেয়ালে কি করে হয়? সান্ত্বনা, সান্ত্বনা দিতে এসে আর বোকামি করা, আর কিছু না। হয়তো তেমন কোনো খেয়াল বশতই বলিয়াছেন, পরে আবার তিনি দেখিয়াছিলেন যে তিনি গৃহী মানুষ, গৃহের নিয়ম অনুসারেই দাহ করাই উচিত, তাই তিনি ওই ভুল করাইয়াছেন, সেজন্য শোক করা উচিত নয়। যে কথা তিনি কাশীমণি দেবীকে বলিয়াছিলেন, অনুরূপভাবে সমাধিস্থ হইয়া দেহত্যাগ করিবার ইচ্ছা তাহার পূর্ব হইতেই ছিল, তাহার প্রমাণ পাওয়া যায় তাহার স্বহস্ত লিখিত ডায়েরিতে। এক জায়গায় তিনি লিখিয়াছেন, আজ এরাদা হয় কি अनहद ध्वनि में ध्यान शाम से कल तक शाम तक लगावे, अगर हम मर जाए तो कोई हमको न फेंके। হয়েছে, कोई हमको न फेंके। ইহই গারকে রাখিয়ে ওহেসে হি বৈঠায়াকে, মানে বসে রাখবে, মাটিতে বসে, মানে মাটিতে যেটা সমাধি হয় আর কি, মাটিকে তুলে বসিয়ে দিয়ে দেয়। বৈঠাকে রখে হাম ফির জাগেঙ্গে। মানে এখানে বোঝার চেষ্টা করো তোমরা, এই দেহ প্রকৃতির তৈরি, প্রকৃতির পাঁচ পদার্থ দিয়ে এই দেহ তৈরি, সব কিন্তু সমানভাবে সেখানে চলে যায়। মাটি মাটির জায়গায়, অগ্নি অগ্নির জায়গায়, বায়ু বায়ুর জায়গায়, এভাবে চলে যায়। কিন্তু দেখো ব্রহ্ম সাধনটা কেমন, তুমি মাটির মধ্যে রেখে দিলেও তোমার বডি মাটি নেওয়ার ক্ষমতা নেই, হয়ে যাচ্ছে। কারণ এমন বহু সন্ন্যাসী সাধু আছেন যাদের শরীর, যাদের বডি, যাদেরকে সমাধি দেওয়ার পরেও তারা কিন্তু এতটুকু দেহের কোনো ক্ষতি হয়নি কারণ, এমনকি একটা চুলও পর্যন্ত খসে পড়েনি। বুঝতে পারছো সাধনার তোমার এই যে দেহ, এই দেহ পর্যন্ত প্রকৃতির দেওয়া দেহ অপ্রাকৃত হয়ে যাচ্ছে। অর্থাৎ আজ ইচ্ছা হইতেছে যে অনাহত ধ্বনিতে চিত্ত নিবিষ্ট করিয়া আজ সন্ধ্যা হইতে কাল সন্ধ্যা পর্যন্ত থাকিব। যদি আমি এই অবস্থায় মরিয়া যাই, তাহা হইলে কেহ যেন আমাকে ফেলিয়া না দেয়, ওইখানেই পুঁতিয়া রাখিবে অথবা ওইভাবে বসাইয়া রাখিবে, আমি আবার জাগিব, मैं फिर जागेंगे।
যোগীরাজের মহাপ্রয়াণের পর তাহার প্রিয় শিষ্য দেওঘরের পণ্ডিত পঞ্চানন ভট্টাচার্য মহাশয় এক দীর্ঘ পত্রে কোন এক ক্রিয়াবানকে তাহার গুরুদেবের নশ্বর দেহত্যাগকালীন সময়ের বিশদ বর্ণনা করিতে গিয়া লিখিয়াছেন, সিদ্ধ ও মুক্ত পুরুষের কিছুই দরকার হয় না। বায়ুর বিকারে যত প্রকার ব্যাধি হইয়া থাকে এবং তাহাও বায়ুর চঞ্চলতায় ঘটিয়া থাকে, যিনি সিদ্ধ বা মুক্ত তিনি সর্বদাই স্থির বায়ুতে রমণ করিয়া থাকেন। যেখানে স্থির বায়ু সেখানে ব্যাধি কোথায়? তবে জীব ভাবাপন্ন মূঢ় ব্যক্তিগণ তাহারা নিজের মতো করিয়া দেখেন বলিয়া সিদ্ধ বা মুক্ত পুরুষগণকে ঔষধাদির দ্বারা আরোগ্য করিবার মানসে ধাবিত হইয়া থাকে। ইহা কেবল তাহার অদূরদর্শিতার ফল, তাহারা না বুঝিয়া সিদ্ধ বা মুক্ত পুরুষের ব্যাধি হইয়াছে বলিয়া অবমাননা করিয়া থাকে। তাহাও তাহার নিজের স্বার্থ সিদ্ধির জন্য করিয়া থাকে। অর্থাৎ যাহাদের সাধুর ভান দেখাইয়া সাধু হইবার ইচ্ছা থাকে, তাহারাই বলিয়া থাকে সিদ্ধ মুক্ত পুরুষেরও ব্যাধি হইয়া থাকে ও তাহারা ঔষধাদি সেবন করিয়া থাকেন। নিজে ব্যাধি হইলে ঔষধ খাওয়া চাই, কারণ মরিবার ভয় আছে। সুতরাং সিদ্ধরাও ঔষধ খাইয়া থাকেন এবং খাওয়াও উচিত, না খাইলে পাপ আছে, তাই ইহাই বলিয়া থাকেন। সিদ্ধ বা মুক্ত পুরুষকে সাধারণত মানবের মতো গণ্য করা হয়। ইহা কি একটা মহাপাতক নহে? সিদ্ধ বা মুক্ত পুরুষ যাহারা, তাহারা ধরা পড়িবার ভয়ে অনেক সময় সাধারণ জীব ভাবের মতো কার্য সকল দেখাইয়া থাকে। তাহাতেই যাহারা সাধারণ ব্যক্তি তাহারা বলিয়া থাকেন সিদ্ধ বা মহাপুরুষরাও ঔষধ সেবন করিয়া থাকেন। কথাটা বোঝা যাচ্ছে কি বলতে চাইছেন? কথাটা হচ্ছে যাহারা যোগীরাজের মতো এতটাই সিদ্ধ পুরুষ, তাদের রোগ হয় না, তাদের রোগ হয় না, কারণ তারা বায়ুকে ব্যালেন্স করে রাখে। আমাদের শরীর কিভাবে চলে? বায়ু, পিত্ত, কফ, এই তিনের মাধ্যমে তো আমাদের শরীর চলে। এই তিনের মাধ্যমে তো আমাদের শরীর ব্যালেন্স থাকে। বায়ু, পিত্ত, কফ, এই তিনটাই তো আমাদেরকে ব্যালেন্স রাখতে হয়। আয়ুর্বেদ শাস্ত্র মতে তারা কিভাবে ট্রিটমেন্ট করে? বায়ু, পিত্ত, কফের উপরে তো ট্রিটমেন্ট করে। তাহলে তোমার বায়ু যদি 100% ব্যালেন্সে থাকে, তোমার রোগ হতেই পারে না। কিন্তু সাধু মহলে গেরুয়া পড়া এই ধরনের অনেকের সাধু মহল বলিয়া থাকে যে দেহ থাকলে রোগ হবেই, রোগ থাকলে ওষুধ তো খেতেই হবে, তাই তারা ওষুধ খায় এবং এটা না খেলে পাপ, দেহকে কষ্ট দেওয়া, এরকম বলে।
বুঝলে কি বললাম? এটা পঞ্চানন বাবা বলছে। সিদ্ধ বা মহাপুরুষ যাহারা, তাহারা ধরা পড়িবার ভয়ে, তারা ধরা পড়ে যায়। রোগ হয়ে বাবার রোগ হয়েছে কি, বাবার রোগ হলো কেন? না না, বাবার রোগ হয় কেন? দেহ থাকলে রোগ হবে না? রামকৃষ্ণদেবের কোনো রোগ ছিল? যাওয়ার সময় একটা কিছু বনিতা দিয়ে যেতে হয়, ক্যান্সার নিয়ে চলে গেছে। যাওয়ার সময় তো কিছু দেখাইতেই লাগবে সিস্টেমকে। যোগীরাজের কি রোগ ছিল? যাওয়ার সময় পিঠে তোমার ফোড়া হয়েছে, এটা দেখায় চলে গেল। মানুষ মরে, সরি, পিঠে ফোড়ায়। তাহাতেই যাহারা সাধারণ ব্যক্তি তাহারা বলিয়া থাকেন, সিদ্ধ বা মহাপুরুষরাও ঔষধ সেবন করিয়া থাকেন এবং তাহাদের ব্যাধিও হইয়া থাকে এবং ভালো মন্দ কার্য করিয়াও থাকেন, কিন্তু তাহারা যে কিছুই করেন না এবং তাহাদের ব্যাধিও হয় না তাহা সাধারণত অবগত নয়। কারণ এরকম মানুষ দেখেছেন কজন? দেখেননি তো না? আমরা তো ম্যাক্সিমাম মালা টেপা গুরুর কাছে যাই, তা মালা টেপা গুরু তো মনের অধীন। আমরা তো প্রাণায়াম প্রধান গুরুর কাছে যাই, আমরা তো ব্রহ্মবিদ্যা গুরুর কাছে যাই না, যে গুরু ব্রহ্মবিদ্যা জানেন সেখানে যাই না। আমরা তো ম্যাক্সিমাম সবাই মালা টেপা মন্ত্র নয় তন্ত্র, তাই না? আমরা কি করে জানবো যে এরকম হয় কিনা? দেখিনি তো। আমার গুরু বাবার জোর করে হার্ট অপারেশন, বাবা বললেন লাগবে না, বাবার হার্ট চলে না। আমরা বেশ কয়েকজন জানতাম যোগীরাজেরও হার্ট চলে না, যোগীরাজের বইতে লেখা আছে। আমার মা যখন চলে গেলেন, মায়ের চোখ, যোগী কিভাবে যান, তার চোখ কেমন থাকে সেটা দেখানোর জন্য বাবা মায়ের ওই চোখটা রেখে দিয়ে কয়েকজন ভক্তদের দেখাবে না, কে যেন চোখের পাতা এরকম করে, সাধারণ মানুষের মতো। বাবা কিছু ভক্তকে দেখাবে, দেখো যোগী এইভাবে যান, দেখাতেই পারলেন। কি বলবো, পাকামি না এগুলো? এরা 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 অনেক ভগবান, এরা হেভি গুরুকে হেভি ভালোবাসে, একদম বাবার মতো ভালোবাসে। গুরু যে বাবা না সেটা বোঝে না, রিলেশন ওখানে যাই না, কোনো রিলেশনই নাই, তাই না? কোনো রিলেশন নাই, জাস্ট ব্রহ্ম। ব্রহ্মের কোনো কি রিলেশন? কি বলবা তুমি, বাবা বলো না মা বলো, সবই তো সে, কোনটা সে না?
গুরুদেবের কোন শিষ্য যিনি লোকসমাজের গুরুদেবকে গুরু বলিয়া স্বীকার করেন, তিনি তাহাকে রোগী মনে করিয়া ঔষধ ও চিকিৎসা করিবার বাহ্যিক ব্যস্ততা দেখাইয়াছিলেন। কিন্তু গুরুদেব নিজে তাহার পুত্র তিনকড়ি বাবুকে এই কথা বলেন, আমার কোনো চিকিৎসা করানো স্বভাবের ওপর থাকাই ভালো। যাহারা খোদার ওপর খোদকারি করিতে যায় তাহারা কিরূপ প্রকৃতির লোক বুঝিতে পারি না। মনে করুন, তাহার যদি ব্যাধি হইয়া থাকিবে তাহা হইলে তাহার মলমূত্রে অসুখজনিত দুর্গন্ধ ছিল না কেন? এবং গায়ে যে পুঁজ হইয়াছিল তাহা অন্তত তাহাতেও তো দুর্গন্ধ হওয়া চাই, তাহাও ছিল না। তাহার পুঁজে কোনো প্রকার দুর্গন্ধ ছিল না। এ সকল দেখিয়াও কি লোকের চৈতন্য হয় না? হায় হায়, ইহারা কি মনে করিয়াছেন? তিনি কি সামান্য বেশধারী সাধু মহাত্মা ছিলেন? তিনি কি কারণে দেহত্যাগ করিলেন এবং মুক্ত যেভাবে দেহত্যাগ করিয়া থাকেন তিনিও সেইভাবে দেহত্যাগ করিয়াছেন। কিন্তু তাহাকে সামান্য মানবের ন্যায় বোধ করা উচিত নহে। কে তাহার চিকিৎসা করিবে? তাহার জ্ঞান রাখা উচিত। অহংকারী জীব অহং মদে মত্ত হইয়া নানা প্রকার প্রলাপ বাক্য বলিয়া থাকে, তাহাতে তাহাদের কিছুই ক্ষতি হয় নাই। তিনি যে দেহত্যাগ করিবেন তাহা গত আগস্ট মাসে আমাকে বলিয়াছিলেন এবং আমিও তাহা 8-10 জনকে বলিয়াছিলাম। আমি মানে এখানে পঞ্চানন বাবা, পঞ্চানন ভট্টাচার্য মহাশয়, শ্রী পঞ্চানন ভট্টাচার্য মহাশয়। ইহা মহাযোগীকে দেখিলে মনে হইত যেন একটি স্বর্গের শিশু, অর্থাৎ জননীর অভয় ক্রোড়ে পরম নিশ্চিন্তে বসিয়া আছেন। আধ্যাত্ম শক্তিতে পূর্ণ এই মহাযোগীর দেহে বার্ধক্য স্পর্শ করিতে পারে নাই। কেবল মাথার কেশগুলি সাদা হইয়াছিল, কিন্তু শরীরে কোথাও কোনো টোল খায় নাই। এই মহাযোগী ইচ্ছা মাত্র তাহার স্থূল দেহকে নতুন ভাবে গঠিত করিতে পারিতেন, সে শক্তি তাহার ছিল, কিন্তু তাহা তিনি করেন নাই, বরং বলিতেন, যাহাকে একদিন না একদিন অবশ্যই পরিত্যাগ করিতে হইবে, সেই দেহের প্রয়োজন শেষ হইলে ত্যাগ করা শ্রেয়, ত্যাগ করাই শ্রেয়। তিনি তাহার পাঞ্চভৌতিক দেহ পরিত্যাগ করিলেও ভক্তদের নিকট সদা বিরাজমান। এই মহাযোগীর আশীর্বাদ তাহার অসংখ্য উন্নত শিষ্যদের জীবনে কতখানি কার্যকরী হইয়াছিল তাহা তাহার কয়েকজন ভক্তকে দেখিলেই বোঝা যায়। মহাযোগী অন্তিম মুহূর্তে কৃষ্ণারামের সেবায় তৃপ্ত হইয়া তাহাকে অভিলষিত বর চাহিতে আদেশ করিয়াছিলেন। কৃষ্ণারাম পার্থিব কামনা বাসনা ঊর্ধ্বে ছিলেন। তিনি সেদিন কৃতাঞ্জলি পুটে নিবেদন করিয়াছিলেন যে গুরুর চরণাশ্রয় ব্যতীত আর কিছু তাহার কাম্য নাই। পূর্বেই বলা হইয়াছে যে কৃষ্ণারাম থাকিতেন উত্তর বাহিনী জাহ্নবী কোলে রানামহল ঘাটের ওপরে অবস্থিত উদয়পুর স্টেটে রাধাকৃষ্ণ মন্দির সংলগ্ন একটি ঘরে। আজ অবধি থাকুক।